হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা। আমি বরাবরের মতো তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু স্পেশাল, একটু না অনেকটাই স্পেশাল বলা যায়। আজকের ভিডিওতে যে পিঁড়িটা আমি আর্ট করছি সেটা হচ্ছে আমার নিজের বিয়ের পিঁড়ি। তো যেহেতু টুকটাক আর্টের কাজ জানা আছে, সেহেতু ভাবলাম যে নিজের বিয়ের পিঁড়িটা নিজেই এঁকে নিই। তো একদম মন মতো ডিজাইন করেছি, মানে মনে যা আসছে সেটাই করেছি। তো পিঁড়িগুলো হচ্ছে আমার বড় ভাই কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে। অ্যান্ড পিঁড়িগুলার যে কাঠের কোয়ালিটিটা খুব ভালো ছিল। কাঠের নামটা আমার ঠিক মনে আসছে না এই মুহূর্তে, তবে কাঠটা বেশ ভালো ছিল, ভালো কাঠের পিঁড়ি এটা। তো পিঁড়িগুলো খুব ভারীও ছিল। তো আমি প্রায় বিয়ের মাসখানেক আগের থেকে এই পিঁড়িটার কাজ শুরু করেছিলাম, অল্প অল্প করে একটু একটু করে করছিলাম। তো আজকে একটু করলে দেখা গেল যে কালকে সময় পেলে বসতাম বা সময় না পেলে বসতাম না। এই একটু একটু করে আমি এক মাসে দুইটা পিঁড়ি কমপ্লিট করেছিলাম। বর আর বউ আঁকার যেই একটা ট্রেন্ডিং চলছে, মানে ট্রেন্ড চলছে, সেই ট্রেন্ডের আমি গা ভাসালাম। আমার এই পিঁড়িতে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বর আর হচ্ছে কনের ছবি আঁকবো বা বউয়ের ছবি আঁকবো। তো সেই মোতাবেক আমি এঁকেছিলাম। আমি নিজে আমার বিয়েতে কতটুকু কীরকম সাজতে পারবো জানি না, তবে আমি পিঁড়িতে যেই কনেটা এঁকেছিলাম বা বউটা এঁকেছিলাম সেটাকে একদম মনের মতো করে সাজিয়েছিলাম, যেমনটা আমার ইচ্ছা ছিল তেমন তেমন করে আমি এই কনেটাকে সাজিয়েছি। অন্যান্য বার এমন হয়েছে যেগুলোতে আমি এঁকেছিলাম কনের ছবি, তবে এবার যেহেতু পিঁড়িতে আঁকছি সেহেতু মানে আঁকতেও খুব ভালো লাগছে, কাজ করেও খুব মজা পাচ্ছি, কারণ পিঁড়ি তো একদম স্মুথ হয়, এখানে এঁকে বেশ ভালো লাগছে। আর কুলোতে যেটা হয়, কুলোটা তো একদম প্লেন হয় না, তো এই জন্য আঁকতেও একটু অসুবিধা হয়। মন মতো করে ডিজাইন করে নিয়েছিলাম এই পিঁড়িতে। তোমরা কমেন্টে জানিও পিঁড়িগুলো কেমন হয়েছে। অ্যান্ড মানে নিজের স্পেশাল দিনের জন্য তৈরি, তো মানে সবটাতে খুব ইমোশন অ্যান্ড অনেক ভালো লাগাও কাজ করেছে। মানে সব ধরনের ফিলিংস, মানে ফিলিংস বলা যায় যে ছিল এই পিঁড়িটা আঁকার সময়। ভালো খারাপ সব কিছুই ফিল করেছিলাম এই গত এক মাসে, যেই সময়টাতে আমি পিঁড়িটা এঁকেছিলাম।
এখন তো ভয়েস ওভার দিচ্ছি, ভিডিও এডিট করছি, তবে এই ভিডিওগুলার ক্লিপ আগেই নেওয়া ছিল। আমি কিছু ডিজাইন এখানে ছিল যেগুলো হচ্ছে আমি দেখেছিলাম কোনো কোনো পিঁড়িতে। কিছু জিনিস দেখা গেল যে আমি রিক্রিয়েট করেছি, আর ম্যাক্সিমাম জিনিসগুলাই আমি নিজের মতো করে এঁকেছি। তো যার থেকে একটু হলেও আমি ইন্সপায়ার হয়ে কাজ করেছিলাম সেটা হচ্ছে সুমিতা হালদার। এই দিদিটার কাজ আমার বেশ ভালো লাগে। তো ওনারই করা একটা পিঁড়িতে দেখেছিলাম উনি একটু কলকা ডিজাইন করেছিল। তো আমি এত বেশি কলকা ডিজাইন পারি না, কিন্তু ওনার এই কলকা ডিজাইনটা দেখে এই যে এখন যে ভিডিওটার ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, এই পার্টটুকু হচ্ছে আমি ওনার করা একটা পিঁড়ি থেকে দেখে করেছিলাম। এটা আমার বেশ ভালো লেগেছিলো। এছাড়া বাকি সমস্ত ডিজাইন আমি আমার নিজের মন থেকেই করেছি। তো এই তো ভিডিওটা চলতে থাকুক, তোমরা দেখতে থাকো। যেহেতু একটু একটু করে করেছি এক মাস সময় নিয়ে, তো এখানে অল্প অল্প করেই ক্লিপ আমি এখানে অ্যাড করেছিলাম। বেশ অনেক দিন পর ভিডিও দিচ্ছি, জানি না চ্যানেলের অবস্থা কীরকম আছে এখন বর্তমানে। শর্টস লং কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আমার এখানে করা কিছু গায়ে হলুদের গহনার ভিডিও ক্লিপও আছে, সেটাও আমি পরপর আপলোড করব। আগে বিয়ের পিঁড়ির যে ভিডিওটা ছিল সেটা আপলোড করব, মানে এখন এডিট করছি। এটা আপলোড কমপ্লিট হলে দেন ওইটাকে এডিট করতে বসবো। ওই ভিডিওটা তোমাদের আশা করছি অনেকেরই পছন্দ হবে। গায়ে হলুদের জন্য একদম ইউনিক ডিজাইনের দোল আর টিকলি তৈরি করেছিলাম। ভিডিওটা আমার অনেকটা লং হচ্ছে, তো প্রায় 15 মিনিটের মতো বা একটু কমও হতে পারে। তবে আমার এখানে ভয়েস ওভার দেওয়ার মতন তেমন কিছুই নেই। ভয়েস ওভারে কি বলবো, এজন্য আমি ভয়েস ওভার তেমন দিচ্ছি না এখানে। তোমরা ভিডিওটা জাস্ট ওয়াচ করো, দেখো ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও আমাকে। কেউ যদি বিয়ের পিঁড়ি কাস্টমাইজ করতে চাও ডিজাইন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো। তবে সেটা নরসিংদীর মধ্যে হলেই সম্ভব, মানে আমার লোকেশনে পিঁড়ি পৌঁছে দিতে হবে, দেন আমার লোকেশন থেকেই এসে নিয়ে যেতে হবে। এমন যারা আছো তারাই নক করো, তারাই অর্ডার করতে পারবে। তাদের কাজই আসলে করা পসিবল, অন্য কারো কাজ করা পসিবল না। কারণ যারা দূর থেকে বলবে তাদের কাজ কীভাবে করব, তাদের পিঁড়ি কেনা থেকে শুরু করে দেন এগুলা ডেলিভারির যে প্রসেস আছে সবগুলাতেই বেশ ঝামেলা পোহাতে হয়। এই জন্য নরসিংদীর মধ্যে যারা আছে তারা যদি আমার লোকেশনে এসে দিয়ে যায়, সেক্ষেত্রে আমি ওদের অর্ডারটা নিতে পারি। তো এই তো ভিডিও ওয়াচ করতে থাকো, তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখানে আমি একদম রেডি কালারটা ব্যবহার করেছি, ফেভিক্রিলের যে অ্যাক্রিলিক কালার আছে সেটা। অ্যান্ড এটা দিয়ে কাজ করতে আমার বেশ ভালো লেগেছে। আমি এটাতেই খুব কমফোর্টেবল, মানে এই কালারটা একদম রেডি থাকে বলে এখানে কোনো ঝামেলা পোহাতে হয় না, জাস্ট রং তুলি নিয়ে বসে পড়া যায় অ্যান্ড কাজ শুরু করে দেওয়া যায়। আমি চাইলেই পারতাম বিয়ের আগেই ভিডিওটা এডিট করে আপলোড করার, তবে নিজের বিয়ের পিঁড়ি আঁকছি বা এটা নিয়ে ভিডিও করছি বা ভয়েস ওভার দিচ্ছি, এই বিষয়গুলো এতটাও মানে ভালো লাগতো না বলে আপলোড করিনি ভিডিওটা। এখন মনে হচ্ছে যে এখন আপলোড করাই যায়। এখন আপলোড করছি, এডিট করছি, আপলোড করছি। তো কার কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই ইন্সপায়ার করো আমাকে, কারণ তোমাদের লাইকই আমাকে একমাত্র ভরসা যোগায় যে তোমাদের ভিডিও কেমন লাগছে। তো এই তো, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিঁড়িতে ডিজাইন করতে বসলে দেখা গেল যে মানে ডিজাইন শেষই হচ্ছে না, কোথাও না কোথাও আর একটু কাজ করলে হয়তো বা ভালো লাগবে, সেটা ভেবে জাস্ট কাজ করেই যাচ্ছি। যেহেতু নিজের বিয়ের পিঁড়ি অ্যান্ড অনেকটা সময় নিয়ে আমি কাজ শুরু করেছিলাম, মানে অনেকটা সময় হাতে রেখে আমি কাজ শুরু করেছিলাম, সেজন্য রিল্যাক্সে কাজ করে আমি পিঁড়িটাকে ভালোভাবে শুকাতে পেরেছি।
আর এইসব আর্টের জিনিসগুলোর মধ্যে বিশেষ করে কুলো, পিঁড়ি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ক্যানভাস, এগুলাতে দেখা গেল যে আর্টের পরে যদি বার্নিশটা অ্যাপ্লাই করা হয় সেক্ষেত্রে জিনিসটা অনেকটা বেশি সুন্দর দেখায়, অনেকটা গ্লসি দেখায় আর অনেকটা টেকসই হয়, কালারটা অনেকটা টেকসই হয়। তো আমি এখানে বার্নিশ বলতে এখানে যেই বার্নিশের বোতলটা তোমাদের দেখালাম, এটা আমি নতুন নতুন ইউজ করছি, তো আমি এটাতে ট্রাই করে দেখলাম। ফার্স্টে হচ্ছে ট্রাই করে দেখলাম কেমন হয়। এটা এত বেশি গ্লেসি আমার কাছে মনে হচ্ছিল না। আমি এটা প্রথমে দিয়েছিলাম বার্নিশটা, এরপর একটা স্প্রে বার্নিশ আমার ছিল, আমি সেটা দিয়েছিলাম। সেটা দিয়ে পুরো পিঁড়িটাকে একদম, দুইটা পিঁড়িতে একদম ভালোভাবে স্প্রে করেছিলাম, বার্নিশ করেছিলাম, দেন কিছুদিন শুকিয়েছিলাম। দেন বিয়ের আগে আগে হচ্ছে আমি যেহেতু এটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, আমি পেপার দিয়ে মুড়িয়ে দেন হচ্ছে এগুলাকে খুব সযত্নে রেখে দিয়েছিলাম। একদম বিয়ের আগে আগে হচ্ছে এগুলাকে ওপেন করে দেন পিঁড়িগুলো ব্যবহার করা হয়েছিল। এখন তো বর্তমানে পিঁড়িগুলো আমার শ্বশুরবাড়িতে আছে অ্যান্ড এগুলাকে খুব সুন্দর করে সযত্নে আমার শাশুড়ি মা রেখে দিয়েছে। অ্যান্ড আমার মনে হয় যদি কাঠ যদি ভালো হয়, মানে কাঠ যেহেতু বলেছিল ভালো পড়বে, তো কাঠ যদি ভালো হয় সেক্ষেত্রে এগুলো অনেক দিন চলে যাবে, অনেক টেকসই থাকার কথা আসলে। অ্যান্ড কালারটা তো আমি খুব সযত্নে করেছিলাম, কালার তো ওঠার চান্স নেই। অ্যান্ড ওপরে যেহেতু বার্নিশ করেছিলাম অনেক দিন হয়তো বা ভালো থাকবে। এখন দেখা যাক কি হয়। তবে কাজ করে আমার বেশ ভালো লেগেছে অ্যান্ড ডিজাইন নিজেই নিজের কাজের প্রতি অনেকটা স্যাটিসফ্যাকশন কাজ করেছে। তো এ হচ্ছে একদম ফাইনাল লুক, দুইটা পিঁড়ি, বর কনে। কনেটাতে আমি বসেছিলাম আর বরটাতে হচ্ছে আমার হাজব্যান্ড বসেছিল। এই তো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ডিজাইন কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের কার কী কী জানার আছে আমার থেকে সেটা জানিও, কী ধরনের ভিডিও দেখতে তোমরা পছন্দ করো সেটা জানিও, সব কিছুই জানিও, মানে কথাবার্তা বলো কমেন্টে, তাহলে ভালো লাগবে। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।